বাবা সহ্য করতে পারি না বাবা, একটু থাম থাম। ও দা, আমার আগে যে ভাই বোনগুলো হয়েছিল আট বছর বয়স পর্যন্ত বাঁচতো, তারপর সব মারা যেত। তারপর আমি যখন হই, পাড়ার লোক বসাবসি করে আলোচনা করে বললো এক কাজ করা হোক, ছ বছর বয়স যখন হবে এর বিয়ে দিয়ে এটা করে দেওয়া হোক। এগারো বছর বয়স যখন হলো আমার বাবা মা দুজনে সবাই মারা গেল। তারপর আমি বাইরে কাজে চলে গেলাম। আমার শাশুড়ি মা ফোন করে বলে, বাবা মেয়ে আর তোমাদের বয়স তো হয়ে গেছে পূর্ণ, এক কাজ করো, ইয়ং ছেলের খুব চাপ, এখন মেয়েদের সব হাতাল মারছে, তুমি এক কাজ করো, তোমার বউকে তুমি নিয়ে চলে যাও। ট্রেনে থেকে লেবেছি দাদা, এত পায়খানা পেয়েছে সহ্য করতে পারছি না, এটা কোথাও পাই না যেখানে ঝেড়েছ। শালা এই তো আমি দেখা পাচ্ছি, এখানে ঝেড়ে চলে যাবো, এইগুলো এক থুয়ে দিই। বাবা তোরা যারা আছে দেখি রে বাবা, আমি এটা ঝেড়ে দে তারপর আসবো, এখন আমি চলে যাই এখন বাবা রে।
মরবো আমি, মরবো, এ জীবন আমি শেষ করে দেব। দাদা আমার মধ্যে বিয়েটা করে তিন চার ছা বলে বাবা হয়ে যাচ্ছি, আমার ভাগ্যে একটা মেয়ে ছোটে না। মিথ্যে কথা বলবো না দাদা, অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে, হে ছেলে বানর মতো দেখতে, সহ্য হয়? সবচেয়ে বড় কথা দাদা, পাড়া বৌদিরা বলে, আরে করছে তোর মা বীজ গেছে। দাদা এই দড়ি নিচ্ছি, গলায় দড়ি দিয়ে আজকে আমি মরবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তো জামা হোগা ছাড়বো ব্যাগ আর মিষ্টি, আজকে আমি মিষ্টি খেয়ে মরবো, মিষ্টি খেয়ে। মা গো মা, একটা ফোন দিয়েছি, ফোনটা যেন মেয়ে ছেলে হয়। মা গো, হ্যাঁ দেখি কে ফোন করেছে। হ্যালো
হ্যালো
ইয়ে বাবা, মেয়ে ছেলে ফোন করেছে। মা গো তুমি আছো? হ্যাঁ হ্যালো
হ্যালো বাবা জামাই, তুমি কত দূরে?
এই বে করতে পারিনি বলাই জামাই, আরো কি বলে দেখছেন। হ্যাঁ হ্যালো হ্যাঁ
হ্যালো বাবা জামাই, তুমি দেরি করো না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ
তোমার জন্য যে আমার মেয়ে অপেক্ষা করে বসে আছে।
এই শালারা, তোরা বলিস তোর মা বীজ রেখেছে, দেখে নে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। আরো কি বলে দেখি। হ্যাঁ হ্যালো
হ্যালো বাবা জামাই, কোথা থেকে নেমে তোমার আসতে হবে জানা আছে তো?
হ্যাঁ
শখের বাজারে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
হ্যাঁ, ও শালা চপলা, এ মেয়ের নাম না মেয়ের মার নাম? হ্যাঁ আঁকো, হ্যাঁ আঁকো আঁকো আঁকো। দাদা এখন আমি যাচ্ছি বউ আনতে, তোমাদের সবার বড় লাগলাম, বউ ভাতে তোমাদের খাওয়াবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেছে, বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি। একদম পেট পরিষ্কার হয়ে গেছে, আমার শাশুড়ি মা রান্না করেছে, ইচ্ছা মতো খাবো, ওরা মেয়ের হাতটা ধরবো আর টুপ করে বাড়ি। এ ছাওয়াল্লা, তোদের বললাম মনে রাখবি সব, কোথায় কী করলি বল দিনি? আমার শ্বশুর বাড়ি কী হাতে যাবো বলো তুমি? খালি হাতে আর প্যান্ট জামা সব তো খুলে দিয়েছি, আমি কীভাবে যাবো? আমার ফোনটা কই? ও মা, ফোনটা না হলে আমি জানবো কী করে যে ছ বছর বয়সে বিয়ে করেছিলাম, এখন বয়স এত বড় হয়েছে আর জায়গা আমি জানি। যাক, একটা আমার জানা আছে, শখের মোড়ে নেমে চপলা ঘুঘুর বাড়ি। এখন এই জামাই খালি হাতে চললো চপলা ঘুঘুর বাড়ি।
আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে পথ চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। দিদি গো, আমার তিন মেয়ে এক ছেলে। আমরা বাবা মা ছেলেপুলেকে মানুষ করি কেন? যে বড় হলে ধুমধাম করে তাদের বিয়ে দেবো। সেই আশায় আমার বড় মেয়ে জল ঢেলে দেওয়া চলে গেল। দেখাশোনা হয়ে গেল, আশীর্বাদী করে বাড়ি এসে শুনি অন্য ছেলের হাত ধরে সে চলে গেল। মেজে মেয়ের জন্য বিয়ে ঠিকঠাক হয়ে গেল, বিয়ের আসর থেকে অন্য ছেলের হাত ধরে চলে গেল। থেকে গেল আমার এই ছোট মেয়ে। এ কবে চলে যেত? এ শুধু আমার কাছে থাকলো কেন? ও তো আমি ফলে ফুলে ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছিলাম। আজকে নতুন জামাই বাড়িতে আসছে, সেই কথা শুনে আমার মেয়ে যে কত সেজে বসে আছে।
মা, তুমি জানো আমি সে সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্যে। তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা, তুই একটু থাম। ছোট্টবেলা তোর আমি বিয়ে দিয়েছি, তা এতদিন যখন তুই অপেক্ষা করেছিস, আর একটু অপেক্ষা কর, জামাই এক্ষুনি এসে যাবে। কিন্তু জামাই যদি ভুল পথে চলে যায়, সে আমার সেই জ্যোতিষটা গেল কোথায়? জ্যোতিষ, এই জ্যোতিষ, জ্যোতিষ!
কি হয়েছে মা?
কি হয়েছে মা? তুই বুকে গামছা দিয়েছিস কেন?
আমি সম্মান রাখছি গো মাতা।
সম্মান রক্ষা করছিস?
হ্যাঁ।
গামছা খোল, গামছা খোল।
না খুলবো না, খুলবো না, খুলবো না, খুলবো। ইয়ে মা, আমার সম্মান নষ্ট করে দিল।
দিদি গো, ছোট্টবেলা থেকে মেরে মেরে আর পারলাম না, যেখানে বক্স বাজবে মাথায় গামছা দিয়ে ধেই ধেই করে নাচা আরম্ভ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার ছাগলদের সঙ্গে একটু খেলা করতে গেছিলাম গো মা।
এই তুই এতক্ষণ কোথায় ছিলিস? তা এত মেয়ে থাকতে পাড়ার ছেলেদের সঙ্গে আড্ডা দিস কেন?
না, মেয়েরা ভালো না, ওরা বড় হেঁকাতে।
মেয়েরা ভালো না, ছেলেরা ভালো।
খুব ভালো।
আমি যদি আগে জানতাম না, ছোট্টবেলা তোর গলায় নুন দামি মেরে দিতাম।
হ্যাঁ, কাভি নেই।
কাবি নাহি, ছোট্টবেলা যখন তোর গলায় নুন দিতাম তখন তুই বুঝতে পারতিস।
হ্যাঁ,
এই তুই জানিস কি আজকে বাড়ির মধ্যে কে আসছে?
পারতে না। হ্যাঁ, কে আছে গো মা?
তোর ভগ্নিপতি বাড়িতে আসছে,
ভগ্নিপত বলতে?
তোর জামাই বাবু।
ও মা গো মা, কি আনন্দ গো, কি আনন্দ।
তোর আবার কি আনন্দ হচ্ছে?
এই জামাইবাবু আসছে না, ওই জন্য আনন্দ। তবে মা একটা কথা বলি, জামাইবাবু এলে না সারাদিন আমি যেন ওনার সঙ্গে ঘুরতে পারি।
কি? ওরে বাবা, তুই হাজার বার ঘুরবি, কিন্তু জামাইটাকে বাড়ি আসতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোন, তুই শখের মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবি, জামাই গাড়ি থেকে নামলে টানা বাড়ি নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি গো মা, যাচ্ছি। তবে যাওয়ার পথে একটা কথা বলে যাই, জামাইবাবু এলে না একটা রাত আমি যেন ওনার সঙ্গে কাটাতে পারি।
হ্যাঁ।
ও বোন, চাম
কি
এই চাম মানে কি রে?
মানে নতুন জামাই জাম মেরে মেরে আসবি। ও বোন, কি সুন্দর লাগছে রে তোকে।
কি হয়েছে? যা
তবে বোন একটা কথা বলি, করি কর,
বল।
এই এই কড়িকটটা কি রে?
মানে নতুন জামাই এলে তুমি সয়াবিন বড়ি রা দিবি। ও বোন চলে যাচ্ছি রে, যাবার পথে একটা কথা বলে যাচ্ছি, নতুন জামাই এলে না একটা রাত আমি যেন ওনার সঙ্গে কাটাতে পারি।
বল না, বেরো। কি মা, আমি নিশ্চিত তোমার জামাই পথগুলো নিশ্চয়ই অন্য জায়গায় চলে গেছে।
ওরে মা, আমারও তো তাই মনে হয়। তবে তুই কোনো টেনশন করিস না, জ্যোতিষ যখন গেছে জামাইকে নিয়ে ঘরে ফিরবে। ও মা, বাড়ির মধ্যে কারা গড়াগড়ি খাচ্ছে?
ও মা গো মা, এই তো তোমার নতুন জামাই।
এইটা আমার জামাই।
হ্যাঁ।
মা নমস্কার।
থাক বাবা, থাক থাক, হয়েছে হয়েছে। তা বাবা জামাই তুমি ভালো আছে তো?
ও মা, কোনো রকমে আছি মা।
হ্যাঁ।
মা বলছিলাম কি, এটা আমার কচি শালি।
দা বাবা, ও তোমার শালি হবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো তোমার শালা।
জামাই বাবু।
হ্যাঁ বলো শালাও।
আমি তোমার শালা নই, আমি তোমার শালি নই, আমি যে কি নিজেই জানি না।
বাবা জামাই, তুমি ওর কথা কিচ্ছু মনে করো না, এটা ও ছোট থেকে অভ্যাস।
হ্যাঁ না না, হ্যাঁ
তা বাবা, গাড়ি ঘোড়া আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয়নি মা।
ও বাবা, তুমি আর দেরি করো না, তোমার জন্য যে আমার মেয়ে অপেক্ষা করে ঘরে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, মেয়ে নাকি অপেক্ষা করছে। হ্যাঁ মা, এখনই যাচ্ছি মা।
যাও বাবা যাও। হ্যাঁ বাবা যাও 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 যাও। আমার সোনা জামাই, জামাই মেয়ে যতক্ষণ কথা বলছে, জামাই যা যা খেতে ভালোবাসে, এই ফাঁকে আমি রান্নাটা সেরে নি। ও মা গো, এটা আবার কোন ধনুক ধর?
ও মা ভালো আছো?
মা কার মা, কিসের মা?
ওই তো মা কেন অভিনয় করে দেখুনি।
অভিনয়?
আমি কি ভুল জায়গা ঢুকলো নাকি বলো তুমি? ও মামা একটা কথা বলবো, এটা কি চপলা ঘুঘুর বাড়ি?
হ্যাঁ, আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি রেগে যাচ্ছ কেন?
তা আমি রেখে যাবো না তোর সঙ্গে কি আমি ধেই ধাই করে নাচবো?
এই দেখো অরিজিনাল পরিচয় যখন দেবো না তখন তোমার ধেই ধেই করে নাচতে হবে।
নাচবো মানে?
তার মানে আমি তো তোমার জামাই।
ও মা গো, রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই। এইবার আমি বুঝতে পারছি আমার মেয়েটা দেখতে সুন্দর বলে ওই জন্য জামাইয়ের লাইন ফেলে দিয়েছে।
ও মা দেখতে সুন্দর লাইন পড়েছে, তার মানেটা কি?
হ্যাঁ বাবা, আমার যে আসল জামাই সে তো ঘরে ঢুকে চুপচাপ বসে আছে।
স্যার কিচ্ছু আর সব তো শেষ হয়ে গেছে, আমার মিষ্টি চলে গেছে, জামা পোশাক গেছে, সব বউ সব চলে গেছে। কোথায় কি?
এ বাবা, কি শেষ হয়ে গেছে?
ও মা আমি তো তোমার অরিজিনাল জামাই।
এ বাবা, আমার মনে হয় কোথায় যেন একটা ভুল হচ্ছে। দাঁড়া বাবা দাঁড়া, আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই। বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা।
প্রেমে যমুনার সাঁতার দিলাম রে, ও সাউরি বলি যে তোমারে রে, প্রেমে যমুনা সাঁতার দিলাম রে।
বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো বাবা।
এ মা ডাকছে তো,
হ্যাঁ প্লিজ লক্ষ্মীটি, এখন যেও না, একটু পরে যাবে।
মা ডাকছে।
বেরো ঘর থেকে, বেরো।
থাক থাক বাবা, থাক থাক থাক। এই রাস্তার ভিখারি, শুধু জামাইয়ের যত্নটা শুধু দেখে নে।
মা এটা কি আমার বড় শালা?
না আমি তোর বড় ভাইরা ভাই।
আর বাবা, ও তোমার শালা হবে কেন?
হ্যাঁ
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি, টিক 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 পুষ্পা। মা ভিখারি আমি দান করছি মা, দাঁড়া মা, মা ভিখারি আমি দান করি মামা। ও মা সব পাঁচশো টাকা কয়েন,
পাঁচশো টাকার কয়েন।
ভিখারি দুটো চাল দাও আর ঘাড় ধাক্কা মেরে বার করে দাও।
এই আমি ভিখারি? এই শালা জামাটা কোথায় পেয়েছে?
হ্যাঁ ভিখারি।
তোমাদের এত বড় সাহস, আমার সামনে আমার জামাইকে তুমি অপমান করছো? বেরো বেরো বাড়ি থেকে বেরো, নইলে ঘাড় ধাক্কাতে বাড়িতে বের করে দেবো।
কেন মা ধরো ঘাড়, নই তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
দেখো মা, যখন অরিজিনাল জামাই বুঝতে পারবো না, যত যত্ন করো না কেন জামাই তোমার পাশে থাকবে না।
বেরো।
কেন মা ধরো ঘাড়, নই তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
মা, বাইরে তো গন্ডগোল হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
ওরে মা, তুই আর জামাই জামাই করিসনি, কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান, আমার কটা স্বামী,
আর দখল করে নিল আমার চাষের জমি।
এই চাষের জমি মানে?
মা হালকে করলে অদম করেছ তো, চাষ যদি এ করে ফল তার বাড়ি যাবে না, এ কুকুরে ফল নিয়ে বাড়ি যাবে,
আকাশে পাখা মেলে উঠতে চায় হাঁস,
ঘর নষ্ট করবে দিলে ভগবান।
ভোগবাস মানে?
মা ভালো ভালো মানুষ বাঁশ খোঁজে কেন? ঘরটা শক্ত করার জন্য। তাই ভোগ বাঁশ দিয়ে যদি ঘর করো, ভোগ মাসে কি করবে? ঘুম ধরবে। আর ঘুম ধরলে কি হবে? ঘর সমেত পড়বে।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আরে দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠতে চায় হাঁস।
ঘর নষ্ট করবে দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
বাবা দাঁড়া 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 দাঁড়াও, তোমরা দুজনে কেউ হুট্টো গন্ডগোল করোনি। আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই।
ও মা, আমি তোমার আসল জামাই।
হ্যাঁ বাবা, আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে। তা বাবা, তুমি যদি আমার জামাই হলে, ব্যাগটা যদি তোমার হলো, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
হ্যাঁ, তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
এই দা, তুই যদি না বলতে পারিস এক কালাদি ঝাড়ার বাড়ি মারবো।
বলো বাবা বলো।
এ ব্যাগ তো আমার নয় রে, রাস সারলে হবে না।
বল আগে বল, বল।
মা, ওই ব্যাগের ভিতর শুনো পাউডার আছে, লিপস্টিক আছে, আর বড় বড় টিপের পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনো পাউডার আর লিপস্টিক আর টিপের পাতা। তা তুমি যদি আমার জামাই হবে, তাহলে ব্যাগটা যদি তোমার হয়, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
বল।
তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
তাহলে বলো।
ওই তো পাঁচ হাজার দামে একটা শাড়ি আর গোলার একটা গহনা।
পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর তোমার টিপের পাতা, শুনো পাউডার আর লিপস্টিক।
হ্যাঁ দেখ খোলো, কাজ করো।
তাহলে বাবা আমি ব্যাগটা এখন সার্চ করি।
না না মা, আমার bag তুমি খুলবে না।
I ব্যাগ দে, ব্যাগ দে,
ওরে বাবা, তুমি এরকম লাফালাফি করছো কেন?
খোলো খোলো, হ্যাঁ
আমার তো দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে, কিন্তু ব্যাগটা না সার্চ করলে আমি ওর শাস্তিটা দেবো কি করে? দাঁড়া বাবা দাঁড়া, আমি ব্যাগটা সার্চ করি।
খোলো খোলো।
ও মা, এই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এই তো গহনা।
একদিন মাটির ভিতরে হবে ঘর,
ওই চলে গেল, চলে গেল, এই দেখো। ও শালা পাঁচ হাজার শাড়ি,
হাই, তোর টিপের পাকা কোথায়?
ব্যাগের ভিতর, চেনের ভিতর, ওই দোকানে।
লিপস্টিক কোথায়? শুনো পাউডার। তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস?
মায়ের মতো নাকে হাতে বলতে আমি আসল জামাই।
তুই আসল জামাই?
হ্যাঁ।
এবার জামাই হবি ওই মামার বাড়ি।
কোথায়?
তোর আমি তো থানায় দেবো, তোর আমি জেল খাটাবো।
কেন? প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করুন, প্লিজ।
এই, কে তোর ক্ষমা করবে? ক্ষমা করবো ওই মামারা, তোর আমি জেল খাটিয়ে ছাড়বো।
আপনি তুই
জ্যোতিষ, আয় জ্যোতিষ, জ্যোতিষ।
বলো মা, আবার কি হলো?
এই, তা তুই সাপের মতো ব্যাগ দিচ্ছিস কেন?
হ্যাঁ, ওটা তো আমার পুরানো ব্যায়াম।
ওরে বাবা, সর্বনাশ হয়ে গেছে।
কোথায় কি কার সর্বনাশ হচ্ছে?
ওরে, এটা তো আমাদের আসল জামাই নয়, আসল জামাই হয়ে এই।
তাহলে আসল জামাই কই?
এই শালা পা টিলারটা কোথায় ছিল বলো দিনি?
ওরে বাবা, তুই এক কাজ কর, তুই যদি আমার ছেলে হয়ে থাকিস, এ আমার এ হচ্ছে মানে জামাই সাজার খুব শখ, তুই শখটা একটু মিটিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট। তবে তুমি ওই অরিজিনালটাকে হ্যান্ডেল করো, আর এই ডুপ্লিকেটটাকে আমি হ্যান্ডেল করছি। ও মা গো মা, এ তো আমি চিনি, এ তো শখের বাজারে বাড়ি, এ সেই হারা ধনের বেটা বাঁকা ধন।
চিনিস মানে? হ্যাঁ, ওরে হারাধনের বেটা বাঁকা দোন হোক আর যেই দোন হোক, ওকে তুই শাস্তি দে তবে ছাড়বি।
হ্যাঁ, ওরে বাঁকা, তোর নজর এত একা একা খারাপ কেন?
ব্লাউজ ঠিক কর। হ্যাঁ
তুই একা আমি একা, চলে যাবো রায়দিঘি, সেখানে গিয়ে তিনতলায় উঠবো, আমি ছাবাল কিনা ছানি, তুই দেখবি আর আমি তোর দেখবো।
হ্যাঁ, দে কি করবি?
আয় মা, দেখো বাবা, তোমার আমি সেই ছোট্টবেলায় দেখেছিলাম, ফলে ফুলে তোমাকে বিয়ে দিয়েছিলাম। তাই বাবা, আমি তোমার অনেক কটু কথা বলেছি, আমি শাশুড়ি মা হয়ে তোমাকে আমি ক্ষমা চাচ্ছি। তাই বাবা, তোমার সম্পদ আমার এতদিন আমি বুকে ধরে রেখেছিলাম, আজ তুমি যখন এসেছে তোমার সম্পদ আর আমি তোমার হাতে তুলে দিলাম। তবে বাবা দেখো, আমার মেয়েটা যেন কেঁদে না আমার বাড়িতে যায়। আমার নামটা কি তুমি ভালো করে জানো? আমার মেয়ে কেঁদে যদি আমার বাড়িতে যায়, তোমার বাস্তই আমি চড়াবো ঘুঘু।
সাউরি না ডাকাত ছিল নাকি বলো দিনি?
কি গো, লোকালটা এসে তো কামড়া কামড়ি করে চলে গেল, আর অরিজিনালটা তো পরে এলো, কোনটা ভালো লাগলো?
বলো আমি কিভাবে বুঝবো তুমি বলো? তুমি সে কবে আমার রেখে চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটাও দিয়ে যাওনি, তাহলে তোমার গলাটা বুঝবো কিভাবে বলো?
হুম, তোমার ফোনে ঢুকতে পারি না, যখন ঢুকি সব সময় বিজি থাকে।
এই যে বলো না গো, সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার জন্যে, বলো না আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে ইয়ং ছেলেরা রেডি হয়ে আছে, বাইরে বেরো না, ধরে তোমার ফিস্টি করে খেয়ে নেয়। বলো আমার কেমন লাগছে?
তোমার যা,
বাবা লজ্জার কি আছে বলো না।
তোমার
ওই যে ওই যে ওরম হচ্ছে কেন? ওই
এই তো
হুম হুম এই তো, তা হারমোনি বাজাচ্ছে কেন? তাহলে তুমি কি
আমি চোখে দেখতে পাই না।
তুমি চোখে দেখতে পাও না? তোমার মা তো আমাকে কোনোদিন বলেনি
আমার মা তোমার কিছু বলেনি?
না।
ঠিক আছে, আমি আজ তোমার সবকিছু বলবো। এই এই দেখো, আমি না, আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো। একদিন স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, তখন একটি গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার চোখটা কানা হয়ে যায়। আমার মা বাবা না অনেক ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার আমার মা বাবাকে বলেছে তোমার মেয়ে কোনোদিন চোখে দেখতে পারবে না, কিন্তু মানুষেরা মানুষের ওকে দেখলে বলবে অন্ধ নয়, এ চোখ দেখতে পাই। এই যে বলো না, আমি চোখে দেখতে পাই না বলে আমি অন্ধ হয়ে গেছি বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে?
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ হাঁটতে পারে না তাদের হাত ধরে যদি না পারাপার করে দিতে পারি তাহলে আমি কিসের মানুষ? দুঃখ কষ্ট পেও না গো, আমি তোমার কাছে আছি, থাকবো।
সত্যি তুমি আমাকে কিছু কথা দাও, তুমি আমার হাতটা কোনোদিন ছেড়ে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নেব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না,
কোনোদিন কাউকে এই মন
তোমাকে ছাড়া ভালোবাসবো না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে এ মন।
তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।